আরে অনেকক্ষণ ধরে তো টোটো খুঁজছি, কিন্তু টোটো পাচ্ছি না। তো চলো আজকে আমি হেঁটে হেঁটেই বাড়ি চলে আসলাম। তো শিনচ্যান ডোরেমন ও যাচ্ছে মনে হচ্ছে। হ্যাঁ, আর শিনচ্যান ডোরেমন ভাগ্নে, তোরা এখানে কিসের জন্য এসেছিস রে ভাগ্নে?
আরে আরে মামা, তুমি তো কিছুই জানো না, দেখি টিভিতে একটা নতুন নিউজ দিয়েছে মামা, নতুন আপডেট নিউজ সব দিয়েছে মামা, চলো তাড়াতাড়ি দেখতে চলো।
আর কি বলিস, নতুন নিউজ? তো চল চল তাড়াতাড়ি চল, বুঝলি তো, তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তুমি তাড়াতাড়ি চলো। তুমি জানো সেই সেই নিউজ দিয়েছে মামা, খতরনাক নিউজ, এইরকম নিউজ মনে হয় আগে দেইনি মামা। তো চলো চলো তাড়াতাড়ি তোমাকে দেখাচ্ছি।
আরে ঠিক আছে ঠিক আছে, তোরা আমার সাথে সাথে আয়, বুঝলি, তোরা আমার সাথে সাথে আয়, দেখি আজকে কি নিউজ দিয়েছে। তো বন্ধুরা তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে? দেখি শিনচ্যান ডোরেমন কি নাকি একটা নিউজ নিয়ে এসেছে, তো নিউজটা দেখি আর টিভি দেখি এই গেমে কি কি আপডেট দিল, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যে আমরা কিভাবে দেখো যে কোথায় যাই। তো বন্ধুরা দেখতেই পারছো তোমরা, আমরা যাচ্ছি সেই সেই উপরে, বুঝছো, সেই উপরে যাচ্ছি, টিভিতে নাকি নিউজ দিয়েছে, তো সেটা দেখতে। তো বন্ধুরা তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করো, তোমরা কিন্তু লাইক সাবস্ক্রাইব করো না, তো আজকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে। আর তোমরা কোন স্কুলে পড়ো সেটা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তোমরা কিন্তু কমেন্ট করো না, তো আজকে চ্যানেলে সাবস্ক্রাইব করে একটা লাইক করে আর তুমি কোন স্কুলে পড়ো সেটা একটা কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো দেখি টিভিতে কি নিউজ দিয়েছে, আর দেখি তো, আরে আরে এখানে তো কোনো টিভি চলছে না। আর শিনচ্যান, এই টিভিটা কি হলো রে, কি হলো, টিভিটা চলছে না কেন, চলছে না কেন?
আরে মামা আমি তো কিছুই জানি না, টিভিতে তো একটু আগে আমরা দেখলাম।
আর নিশ্চয়ই তোরা কিছু গন্ডগোল করেছিস, দেখি তো দেখি তো কি। আরে হ্যাঁ এই তো এই তো এই তো চলেছে চলেছে চলেছে, দেখি দেখি। আরে এটা তো হেলিকপ্টার ট্রেন রে বাগনে, এটা তো হেলিকপ্টার, সুপার হেলিকপ্টার ট্রেন।
আরে হ্যাঁ হ্যাঁ মামা, সেটাই তো বলছি, এইটাই তো নিউজ দিয়েছে মামা। দেখছো আগুন জ্বলে গেছে সেই সুপার স্টেশনে, বুঝছো? তো চলো চলো মামা চলো তাড়াতাড়ি দেখে আসি।
আরে ঠিক আছে ঠিক আছে, তো চল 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 রাস্তায় দেখে আসি। এই রামু কাকা তো যাচ্ছে, বুঝলি, রামু কাকা যাচ্ছে, মনে হচ্ছে বাইরে বৃষ্টি পড়ছে, বুঝছিস? দেখি এই রাস্তাতে যাওয়া যায় না। আরে এই পর্দাটা যে কেন লাগিয়ে রেখেছে সেটা আমি বুঝতে পারছি না, বুঝলি শিনচ্যান বাগনে?
আরে হ্যাঁ হ্যাঁ মামা, তাই তো দেখছি। তো চলো চলো আজকে আমরা সেই সুপার সুপার সেই হেলিকপ্টার ট্রেনটা দেখতে যাবো, বুঝছো? আজকে সুপার হেলিকপ্টারটা ট্রেন দেখতে যাবো, চলো চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, তার আগে দেখি বাইরে বৃষ্টি পড়ছে নাকি, বুঝছিস? দেখি বাইরে বৃষ্টি পড়ছে নাকি। আরে আরে তাই তো মনে হচ্ছে, এই তো বাইরে বৃষ্টি, বাইরে বৃষ্টি পড়ছে রে। এই এখন কিভাবে যাবি, কিভাবে যাবি?
আরে মামা তোমার যে ছাতাটা ছিল ছাতাটা কোথায়?
আর ছাতাটা তো আমি খুঁজেই পাচ্ছি না, বুঝলি, ছাতাটা আমি খুঁজেই পাচ্ছি না। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঘরে কিন্তু আমার খুব একটা গাড়ি নেই, দেখতে পাচ্ছ ওখানে আছে একটা সাইকেল, আর দেখাচ্ছি তোমাকে এই যে একটা সাইকেল। আর দেখো দেখো ওই পাশে কিন্তু আমার কোনো কিছু নাই, ওই যে একটা বাইক রাখা আছে, আর ওইদিকে একটা সাইকেল রাখা আছে। এই যে তিনটাই আছে, এই জায়গায় আমার গাড়ি আজকে লোড করতে হবে, বুঝছো? এই জায়গায় গাড়ি আজকে আমার যেভাবে হোক লোড করতে হবে। মনে হচ্ছে বৃষ্টিটা থেমে গেছে শিনচ্যান, বুঝলি, মনে হচ্ছে বৃষ্টিটা থেমে গেছে। তো চল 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 তাড়াতাড়ি চল।
আরে হ্যাঁ মামা, তাই তো মনে হচ্ছে বৃষ্টিটা থেমে গেছে। তো চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে হ্যাঁ হ্যাঁ, দেখি তো বাইরে বৃষ্টিটা থামছে কিনা। আরে এই যে বৃষ্টি থেমেছে, বৃষ্টি থেমেছে বুঝলি, বৃষ্টি কিন্তু থেমে গেছে। তো চল চল আজকে বাইকে যাবি না থার গাড়িতে যাবি বল, কোনটাতে যাবি?
আরে মামা আজকে আজকে বাইকে যাবো মামা, বাইকে যাবো, চলো চলো।
আর ঠিক আছে ঠিক আছে। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক কিন্তু এখনো করোনি, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করে দাও, করে দাও। এই দেখো এই দেখো শিনচ্যান চড়েছে, এই যে ডোরেমনে চড়েছে। তো চলো চলো আজকে আমরা যাচ্ছি সেই সেই রেল স্টেশনে, বুঝছো, সেই রেল স্টেশনে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ বাইরে কিন্তু অনেক জ্যাম, কারণ আজকে আজকে দেখো কি বার দেখছো, আজকে কিন্তু আজকে সেই বৃহস্পতিবার, বুঝছো, তার জন্যই আজকে অনেক জাম, বুঝছো, এই জায়গাতে অনেক গাড়ি ঘোড়া যাচ্ছে। তো চলো চলো আজকে আমরা কিভাবে যাচ্ছি দেখতে পারছো। তো বন্ধুরা তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব একটা লাইক করবে, ঠিক আছে। তো দেখো দেখো সামনে কিন্তু সামনেই দেখো অনেক বড় গাড়ি আসছে, দেখছো? এখানে দেখো কি গাড়ি বলতে পারবে, এটা কিন্তু বাস গাড়ি। দেখো দেখো এখানে প্যাসেঞ্জারও কিন্তু খুব একটা চলেনি মনে হচ্ছে। আর এটা থেমে গেল কেন, থেমে গেল কেন? চল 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 শিনচ্যান ডোরেমন চল আমরা যাই, না হলে না হলে হবে না। দেখ এই জায়গায় প্যাসেঞ্জার একটাও চলেনি, বুঝলি বুঝলি। আর সামনেই দেখ, সামনে কি দেখছিস বাগনে, দেখছিস?
আরে হ্যাঁ মামা তাই তো দেখছি, সামনে তো দেখি সে কি শোরুম দেখছো?
আরে হ্যাঁ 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 দেখছি দেখছি, চল চল চল। তো দেখ সামনে কিন্তু রেল স্টেশনে চলে এসেছি, বুঝলি, সামনে কিন্তু রেল স্টেশনে চলে এসেছি। তো দেখ এই জায়গায় আগের থেকে একটা ট্রেন রাখা আছে, বুঝলি। তো চল চল এই ট্রেনটা, এই ট্রেনটাতে আমরা দেখবো যেখানে উপরে দেখি সেই এই হেলিকপ্টারের উপরে ফ্যানটা লাগানো আছে নাকি। চলো চলো আজকে সেটা আমরা দেখে আসি। তো শিনচ্যান ডোরেমন তোরা আমার পিছনে পিছনে আয়, বুঝছিস? দেখি তো দেখি তো সামনে আছে নাকি। আরে আরে দেখছি না তো, আমি তো দেখাই যাচ্ছে না, একটু লাফ দিয়ে মনে হচ্ছে দেখতে হবে, লাফ দিয়ে দেখতে হবে না, কিছুই তো বুঝতে পারছি না। আরে কোথা দিয়ে যাবো দেখি তো, সামনের দিকে যাই, সামনের দিকে ভালোভাবে যাই, ঠিক আছে। তো দেখি আরে এখানে, এখানেও তো নেই, এখানেও তো নেই। আর একটু ওইদিকে যে লাফ দিয়ে, আরে আরে এই এই কোথায় কোথায়, উপরে তো কোনো ফ্যানই লাগানো নেই, এটা কিভাবে হেলিকপ্টারের মতো উড়ে যাবে? আরে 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 ট্রেনটা তো ছেড়ে দিয়েছে, তাড়াতাড়ি দেখতে হবে। এই যে হ্যাঁ এই যে চলেছি চলেছি। আরে আমাকে তো নিয়েই যাচ্ছে রে, তাড়াতাড়ি নামতে হবে তাড়াতাড়ি। ইস রে অল্পের জন্য, অল্পের জন্য আমাকে নিয়ে যাচ্ছিল, বুঝলি শিনচ্যান ডোরেমন, বুঝলি, অল্পের জন্য কিন্তু আমাকে নিয়ে যাচ্ছিল।
আরে হ্যাঁ হ্যাঁ মামা তাই তো দেখছি, চলো চলো তাড়াতাড়ি চলো, না হলে কিন্তু আবার আমার সেই পাবো না বুঝছো। চলো চলো লোককে জিজ্ঞাসা করো কখন আসবে সেটা।
ঠিক আছে ঠিক আছে, এই যে সামনে একটা লোক আছে বুঝলি, এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই লোকটাকে জিজ্ঞাসা করি। আবার মনে হচ্ছে বৃষ্টি পড়বে, আকাশের ওয়েদারটা খুব একটা ভালো নেই বুঝলি। তো এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই যে আঙ্কেল, এই যে এই যে এখানে যে হেলিকপ্টার ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে, কখন আসবে? আরে আরে ওটা তো বৃষ্টি আগে চলে গেছে। আর কি বলে শিনচ্যান, ওটা নাকি বৃষ্টির আগে চলে গেছে। এই যে এই যে আঙ্কেল, এখানে যে হেলিকপ্টার ট্রেনটা আসার কথা ছিল সেটা কখন আসবে? আর আরে ওটা তো বৃষ্টি আগে চলে গেছে। আরে কি বলে শিনচ্যান, কি বলে? দেখ এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই যে এই লোকটাকে জিজ্ঞাসা করি, এই যে তুমি কি জানো, তুমি কি জানো এখানে হেলিকপ্টার ট্রেনটা কখন আসবে? আরে আরে ওটা তো বৃষ্টি আগে চলে গেছে। আরে কি করি কি করি শিনচ্যান, দেখছিস দেখছিস তো, তোরা কিছু বল, তোরা কিছু বল।
আরে বন্ধুরা তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব একটা লাইক করে দাও, ঠিক আছে? আজকের মতো ভিডিও তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও।